এমন মাইয়ে পোলা রানতে আইলেও জ্বালায়। কেমনে রান্ধে বেঁধে খাওয়াবো?
বৃষ্টি কেটে এমনি চারিদিকে অনেক অবস্থা খারাপ, রান্না করতে পারি না, পাকের ঘর ভাঙিয়ে খুলে গেছে, একটু গ্যাসে, গরিব মানুষ গ্যাসে ঘরে রান্না বান্না করতেছি।
হ্যাঁ, গরিব মানে গ্যাসে গ্যাসে রাঁধতে খাই, বড় লোক তারা পারে।
কি করবেন, বাধ্য হয়ে তো রান্না করতে হইতেছে। এখন কষ্ট হলেও পাকের ঘর নাই, চুলে পানি উঠছে, কিভাবে রান্না করবো? এখন এগুলো কি করবো, ফালাই দেওয়া লাগবে।
না ধুইয়া তাই উঠলাম দিয়ে করবো আমি।
মুনির পোলায় সব বাতি ফালাই দিচ্ছে, এই লাগাতে সব করি।
ওই উপরে তো দেখছি আবার আছে।
আর আমার এই ভাবি সারাদিন এত কাজ করে যা ধারণার বাহিরে। এই ভাবিরে সারাদিন গরু পালে, ছাগল পালে, মুরগি পালে, আবার সংসারের কাজ সামলায়, তারপর বাচ্চা কাচ্চা সামলায়, তারপরও তার শান্তি নাই।
ছাগল ফ্যান হয়।
তারপর জামাই বলে কি করো সারাদিন। এইটা হচ্ছে মহিলাদের জীবন না ভাবি?
হ্যাঁ, পাতিল দাও।
পাতিল তো দেবো, আরেকটা ফ্যান আছে না, নেবেন না? হয় নাই, একটু পর হইবে।
ফ্যান তুমি খাবা এত তাড়াতাড়ি?
হয় নাই, হয় নাই, বল একটু পর হইবে। এই যে দেখো নতুন করে আবার ভাত রান্না করতেছি। আবার নতুন করে এখন আবার ভাত রান্না করতে হইতেছে। বাচ্চাদের জন্য এতটা যে অসুবিধা আমাদের, আমি বলতে পারি না। এতটা দুষ্টুমি করে যে খাবার দাবার নষ্ট করে। গরিবের সংসারে যদি এত নষ্ট অপচয় হয় কিভাবে চলবো বলেন, আপনারাই বলেন। দেখেন আমার পাশের কি অবস্থা, আমি রান্না করতে পারতেছি না, আমার বাধ্য হইয়া গ্যাসে রান্না করতে হইতেছে।
আজকে আমাদের না খেয়ে থাকা লাগবে।
গরিব মানুষ কি করবো, এখন খাবার তো খেতে হবে। এখন আবার মাছ করতে হবে, পাঙ্গাস মাছ।
মাছ খাই না বহুদিন ধরে,
বহুদিন ধরে মাছ খাইতে পারতেছি না, এখন আবার আজকে আমার হাজবেন্ড মাছ আনছে, এখন আবার আমি মাছ খুঁজবো। আপনারা দেখেন। আমার শাশুড়ি এখন আমার জন্য মুরগির মাংস রান্না করতেছে, শাক ভাজি হয়ে গেছে। এখন কিভাবে রান্না করে আপনারা দেখতে থাকেন। আমি মাছ করতেছি, আমার শাশুড়ি রান্না করতেছে। কি করবো, সবসময় তো আর বাচ্চারা ভর্তা খেতে চায় না, মাঝে মাঝে তো তাদেরকে
খালি ভাত খাইতে চায় না,
মাঝে মাঝে তাদেরকে মাছ খাওয়াইতে হয়।
কষ্ট হইলে মাছ আনতে হয়।
আমরা যতটুকু বুঝি বাচ্চারা ততটুকু বোঝে না, অত বায়না করে। আজকে দেখবেন গাইস আমি কিভাবে মাছ করতেছি, কিভাবে মাছ কোটা হয়, তারপর কিভাবে রান্না করা হয়, আজকে আপনাদের দেখাবো কি সুস্বাদু ভাবে আমি রান্না করি, আপনারা দেখতে থাকুন। অনেকদিন আমার তো মাছ আনা হয় না, তার জন্য আপনাদের ভিডিও দিতে পারি না, তাই আজকে মাছ আনা হয়েছে, আমার হাজবেন্ড আনছে, আমি আজকে মাছ রান্না করব, আপনারা দেখবেন।
সব ফ্যানগুলো পড়ছে।